আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যাদের ফেসবুক থেকে মনিটাইজেশন চলে গেছে তাদের জন্য আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আপনারা কীভাবে পুনরায় ফেসবুকের কাছে আবেদন করবেন আপনার মনিটাইজেশনটি ফিরিয়ে দেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় আমাদের ভুলের কারণে কিন্তু আমাদের পেজ থেকে ইনকাম বন্ধ হয়ে যায় এবং আমাদের মনিটাইজেশন ফেসবুক নিয়ে নেয়। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা সঠিক নিয়মে ফেসবুকের কাছে আবেদন করবেন আপনার মনিটাইজেশনটি পুনরায় ফিরিয়ে দেওয়ার জন্য। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ, আপনি যেখানেই কাজ করেন না কেন। তারপর আপনি কি করবেন, এইখান থেকে আপনার প্রোফাইলের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে শেয়ার ড্যাশবোর্ড অথবা প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে আপনি ক্লিক করবেন। তারপর একটু উপরে আসবেন, আসার পরে কিন্তু এখানে মনিটাইজেশন নামে একটি অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন এখানে your page lost access to some monetization tools, আমার মনিটাইজেশনটি ফেসবুক থেকে নিয়ে নিছে, আমি এখান থেকে আর ইনকাম করতে পারবো না। ওকে, তারপর এখানে আমি ভিউ অপশন উপরে ক্লিক করব। তারপর এখান থেকে আপনারা এটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এটা আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি এটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পরে কিন্তু আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। হ্যাঁ, তো আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনারা কী করবেন, এখান থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন রিপোর্টের প্রবলেম, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু একটু নিচে আসবেন, আসার পরে এখানে continue to report a problem এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে নতুন একটি পেজ শো হবে। আপনারা কি করবেন, এখান থেকে ইনকোলেট এই অপশন উপরে ক্লিক করবেন। আপনার যদি পেজ হয়ে থাকে এখান থেকে পেজটি সিলেক্ট করবেন, আর যদি পোর্টফোলিও হয়ে থাকে এখান থেকে পোর্টফোলিওটি খুঁজে নেবেন। দেখেন এখানে পোর্টফোলিও রয়েছে, এখানে পেজ রয়েছে। আমার যেহেতু পেজ, তো আমি এখান থেকে পেজটি সিলেক্ট করছি। তারপর এখান থেকে আপলোড ফ্রম ফোন এখানে আপনি ক্লিক করবেন, যেটা আপনি স্ক্রিনশট দিয়েছিলেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আমি এটা স্ক্রিনশট দিয়েছিলাম, এখান থেকে এটা স্ক্রিনশটটা আমি নিয়ে নিলাম। এখন এখানে আপনাকে একটা লেখা লিখতে হবে, ঠিক আছে। আমি এটা আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, চাইলে আমার এটা কপি করতে পারেন। আর যদি আমার এটা কপি না করেন, আপনার ফেসবুককে যেভাবে বোঝাতে পারেন যে আমার একটি ভুলের কারণে আমার ফেসবুকের পেজের মনিটাইজেশনটি চলে গেছে, দয়া করে এই ধরনের ভুল আর কখনোই কখনোই করবো না, দয়া করে আমার মনিটাইজেশনটি ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছি। এটা আপনাকে ইংলিশে লিখতে হবে, আর যদি না পারেন তাহলে আমার এটা আপনার চাইলে কপি করতে পারেন। ওকে, তারপর আপনারা কী করবেন, এইখান থেকে সেন্ড বাটনে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দিচ্ছি। সেন্ড বাটনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু ফেসবুক আপনার পেজটাকে তারা অ্যানালাইসিস করবে, তারা যাচাই করবে। যাচাই করার পরে যদি সব কিছু ঠিকঠাক থাকে পুনরায় আপনার মনিটাইজেশনটি চালু করে দিবে, তখন কিন্তু আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তার আগে আরেকটি কথা বলবো, আপনারা কখনোই অন্যের ভিডিও আপলোড করবেন না, বেশিরভাগ কপিরাইট কন্টেন্টের জন্য আপনার মনিটাইজেশনটি ফেসবুক নিয়ে নেয়। তো এভাবেই চাইলে কিন্তু আপনার খুব সহজেই সঠিক নিয়মে আপনি ফেসবুককে সঠিক নিয়মে আপনি ফেসবুকের কাছে আবেদন করতে পারবেন আপনার মনিটাইজেশনটি ফিরিয়ে দেওয়ার জন্য। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।